ভাই, অনেক স্টুডেন্ট আছে যারা কম্পিউটার শিখতে চায়, মানে 10, 15, 20 হাজার টাকা বাজেট সবার হয় না, কম বাজেটে কি পিসি আছে আপনাদের কাছে?
আছে ভাই, অবশ্যই আছে ভাই, কোনো টেনশন না ভাই। স্টুডেন্টদের জন্য ভাই একেবারে কম বাজেটের মাত্র ৭৭২০ টাকায় ফুল সেট আপ কম্পিউটার, তাও ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ডেল ব্র্যান্ডের ভাই।
কি বলেন ভাই, ৭৭২০?
720 টাকায় ফুল সেট আপ কম্পিউটার ভাই, ফুল সেট আপ ভাই, কিচ্ছু কিনা লাগবে না ভাই।
এটা কি মনিটর দিবেন না সিপিইউ দিবেন ভাই? মানে আবার কিচ্ছু কেনা লাগবে না?
4 জিবি র্যাম থাকবে, 320 জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই, 70 ইঞ্চি মনিটর থাকবে, keyboard, mouse, cable, full set up ভাই, ফুল সেট আপ ভাই।
আচ্ছা, ওরে সব কিছুই তো আছে। ঢাকার বাইরে কি নেওয়া যাবে
সারা বাংলাদেশ নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে ভাই। মাত্র 500 টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পেয়ে ভাই বিল দিবে ভাই।
ভাই? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, পানির মতো ধুনোয় চালাইবো ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে অনেক কালেকশন তো আছে ভাই, সেক্ষেত্রে আপনাদের শোরুমে এসেও তো নিতে পারবো।
আমাদের শোরুমে এসে নিতে পারবে ভাই। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে অল্প একটু দক্ষিণে, মেট্রো রেলের 251 নম্বর পিলারের পূর্ব পাশে, সুমন প্লাজার দ্বিতীয় তলা, IT বাজার বিডি।
আচ্ছা দর্শক, হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা কম বাজেটে কম্পিউটার নিতে চান তাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন।